মধ্যে ফুটবল খেলা শুরু হয়েছে। তুমি কো যে হ্যাঁ শুরু হয়েছে, কো তোমরা কি করো?
আমরা ফুটবল খেলি।
ফুটবল খেলি এই অবস্থায়?
জি।
এই যে কেদার মধ্যে তুমি আগে আসো, তুমি কি করো? ফুটবল কি করবা এখন? টাইফিকার হইতেছে, মারো টাইফিকার দেখি।
জি।
টাইফিকার মারতেছে, ওই যে গুলি, এই যে মারছে, গোল এবং গোল এবং গোল হয়েছে। টাইফিকার মারছে, আবার দাও। হ্যাঁ, বৃষ্টির মধ্যে ফুটবল খেলা চলছে। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির মধ্যে চলছে। এই যে হয় না, বাইরে গেছে গা, বিশাল বৃষ্টি, তার মধ্যে চলছে ফুটবল খেলা তুমুল আকারে। ছোট্টবেলায় যারা খেলেছেন অবশ্যই তারা কমেন্ট করেন যে হ্যাঁ আমরা ছোট্টবেলায় এরকম কাদার মধ্যে ফুটবল খেলেছি। এই যে গুলি ঠেকিয়েছে, এটা কিন্তু সেরকম গুলি ঠেকাইছে, এটা ঠেকাইছে, গোলা নাই। হ্যাঁ, এখন বিশাল ফুটবল খেলা চলছে, বিশাল। এই যে আরেকটা দিচ্ছে, এই তো গোল ঠেকা ফেলছে বল। খুব সুন্দর ফুটবল খেলা চলছে এখানে। টাইফিকার, হুম, এখানে চলছে হচ্ছে টাইফিকার। তো আমরা দেখি টাইফিকারে কে পারে, দেখি কে কেমন যায়। এ ঠেকে ফেলছে, গোল ঠেকা ফেলছে, গোল ঠেকা ফেলছে। এই আবার দাও, এটা হয় নাই, আবার দাও, এটা আবার দাও। টাইপিকার, বৃষ্টি, কাদা, তার মধ্যে দেখুন ছোট্টবেলা আপনারা যে খেলে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে আমি উত্তর চাচ্ছি। সো খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর হয়েছে খেলা। বৃষ্টির মধ্যে খুব সুন্দর হচ্ছে খেলা, টাইপিকার ইরিকাতের খেলা। তো আপনারা যদি ইরিকাতে খেলে থাকেন আপনারা অবশ্যই আমাকে জানাবেন। গোল, গোল হয়েছে, গোল। আহ এই তো দেখছেন ইরিকাতের খেলা। তো আপনারা ছোট্টবেলায় যদি ইরিকাতে এরকম ফুটবল খেলে থাকেন আপনারা আমাকে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্য কমেন্ট করে জানাবেন যে আপনারা খেলেছেন কিনা ছোট্টবেলায়। আমরা আর একটা গোল দেবে দেখবো। শুরু হয়েছে, এই শট মেরেছে, ঠেকাইছে, গোলে কিন্তু ঠেকে ফেলছে। ছোট্টবেলার খেলা। তো ছোট্টবেলার আপনারা দেখেছেন ছোট্টবেলার খেলা। হ্যাঁ, তাড়াতাড়ি চলে যাব আমি। ছোট্টবেলার খেলা, বৃষ্টি ভিজে যাচ্ছি, তারপরে ওদের খেলা দেখাচ্ছে আপনাদের ভিজে ভিজে। তো চলে গেলাম, বৃষ্টি বৃষ্টি, গোল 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 হয় নাই। তো বৃষ্টি আসছে জোরে, এখন আমি চলে যাচ্ছি। এই যে।